চাই কই থাকে তো ক্রিমিনাল संजय রায় फांसी চাই फांसी চাই फांसी চাই হ্যাঁঙ্কা ফুল চাই হ্যাঁঙ্কা ফুল চাই फांसी চাই फांसी চাই হ্যাঁঙ্কা ফুল চাই হ্যাঁঙ্কা ফুল চাই বিচার চাই বিচার চাই আই কোনার খুনার বিচার চাই বিচার চাই বিচার চাই হ্যাঁঙ্কার মধ্যে আই বিচার চাই বিচার চাই এদিকে গাড়ি নিচে তার মানে এখনো আশ নেই বিচার চাই বিচার চাই

ধর্ষক খুনি সঞ্জয় রায়ের ফাঁসি চায়ের ফাঁসি চায় বৈরাগত ধর্ষক খুনি সঞ্জয় রাইয়ের ফাঁসি চায় চায় বৈরাগত খুনি সঞ্জয় রাইয়ের ফাঁসি চায় বৈরাগত ধর্ষক খুনি সঞ্জয় রাইয়ের ফাঁসি চায় দাবি মোদের একটা দাবি মোদের একটা হিন্দু বাঙালি বোধের ধর্ষক খুনের ক্ষমা নাই

আগে এই এনআরএস মেডিকেল কলেজে ফার্মাসিস্ট বাঙালি ফার্মাসিস্টকে পেটালো হিন্দিবাসী ডাক্তার এই তিনটি যে ঘটনা বললাম আমাদের আর্যিকরের ঘটনাটা আগে এই তিন ঘটনার মধ্যে একটাতে মাত্র পুলিশে কমপ্লেন্ট হয়েছে কোনটা জানেন প্রথম যেটা বললাম এনআরএস এর ঘটনায় কেন বলুন তো বাংলা পক্ষ সেটাই সেদিনই রাত্রে পৌঁছে গেছে আর বাকিগুলো চেপেই দিয়েছে বাকিগুলো সব কটা চেপে দিয়েছে আমরা এই ঘটনার পরেই আমরা কিন্তু মেডিকেল কলেজের ঘটনাটা খুলব খুব স্পষ্ট খুব স্পষ্ট এবং যারা বলছেন আচ্ছা এসব ব্যাপারে এসব কি বাঙালি টাঙালি কি বলছেন যেসব ব্যাপারে বাঙালি বহিরাগত হয় তাদেরকে একটাই চ্যালেঞ্জ একটা চ্যালেঞ্জ বিহারে গিয়ে কোনো একটা বাঙালি একটা বিহারের মেয়েকে খুন এবং ধর্ষণ করেছে এরকম একটা একটা উদাহরণ গত বছর দেখি

যারা করছে এই ক্রিমিনাল মাইন্ডেড এই যেগুলো এদেরকে কিন্তু আলাদাভাবে ট্রিট করতে হবে অথচ দেখছি কলকাতাটা যেন তাদেরই হাওড়াটা যেন শিলিগুড়ি যেন তাদেরই আসানসোল যেন বাংলাটাই যেন তাদেরই আমরা বাঙালিরাই বোধ হয় ভেসে এসছি আমরাই বোধ হয় জলে ভেসে এসছি তাই বাঙালি একজ দু হাজার সালে একটি গুজরাটি কন্যাকে একজন খুন এবং ধর্ষণ করেছিল খুন এবং ধর্ষণ করেছিল গুজরাটে দুই হাজার সালে এক সপ্তাহের মধ্যে ইউপি বিহারের পঁচিশ হাজার লোককে মেরে ধরে গুজরাটিরা তাড়িয়ে দিয়েছিল গুজরাটকে এক সপ্তাহ আমরা বলছি না এটা করতে আমরা বলছি না এটা করতে আমরা স্পষ্ট একটা কথাই বলছি আমরা স্পষ্ট একটা কথাই বলছি বাঙালির দাবি একটাই আর কি বাঙালি ডাক্তার বোনের ধর্ষক খুঁজি বহিরাগত গুটকা ক্রিমিনাল সঞ্জয় রাইয়ের ফাঁসি চাই ফাঁসি চাই খুব স্পষ্ট কথা অনেক তো চেপেছেন অনেক তো চাপলেন সঞ্জয় রায়া বলে তো যারা যারা সংবাদ পাঠিকা সংবাদ দাতা তোমাদের লজ্জা করে না এটা বহিরাগত গুটকা ক্রিমিনাল খুনি ধর্ষককে নিজের সজাতির বলে চালাতে তোমাদের লজ্জা করে না বাংলা পক্ষ তোমাদের মুখোশ টেনে খুলে ফেলে দিয়েছে তোমরা নগ্ন হয়ে গেছ তোমরা নগ্ন হয়ে গেছ এবং দেখো জাস্টিসরা আজকে নেই শুধু জাস্টিস চাওয়া বাংলা পক্ষ প্রথম দিন থেকে পথে ছিল আজকেও পথে আছে আজকেও পথে আছে কারণ এখানে তো ঘটনাগুলো ঘটছে এই মুহূর্তে টিভি খুলে দেখো শেয়ালদা কোর্ট দেখাচ্ছে দেখাচ্ছে না এই মুহূর্তে টিভি খুলে দেখো এই মুহূর্তে এবিপি খুলে দেখো শেয়ালদা কোর্ট দেখাচ্ছি এই মুহূর্তে রিপাবলিক খুলে দেখো শেয়ালদা কোর্ট দেখাচ্ছি হঠাৎ করে একটা খবর করে দেয় সঞ্জয় রায় এই গুটকা কর কোনো দোষ করেনি সে ঘটনার পরে পৌঁছে ছিল এক ঘন্টা পরে খবর ডিলিট খবর ডিলিট কো মানে মিথ্যাগুলো লিখছে আমি জানতে চাই তৃণমূলের হিন্দি সেল তাদের বিবৃতি চাই এই সঞ্জয় রায়কে নিয়ে হ্যাঁ বিবেক গুপ্তা বিবৃতি দিক সে তো দায়িত্ব হিন্দি তো সঞ্জয় রায় তারা হিন্দি সমাজ বলে সংগঠন আছে দেখো তোমার দেশবালি বাঙালি বোন খুন এবং ধর্ষণ করেছে বিবেক আপনার দেশওয়ালি হ্যাঁ বিবৃতি দেখি এবং যেটা নিজেই একটা হিন্দি সেল সেই বিজেপির ওকে মহিলা एमएलএ কে আসনচলে ছিল ভগ্নি মিত্রপাল সে তো একদমpotentই না সে বিমারি ভাই দেসওয়ালি ভাই এত কো হতেই পারে না এবং যেই નિર્দোষ বলা দিয়েছে সঙ্গে সঙ্গে এবিপি খবর করেছে નિર્দোষ তারপরে আবার যখন পোস্টমর্টেমটা বেরিয়ে গেছে তখন ডিলেট করতে বাধ্য হইছে ভেবে দেখুন ভেবে দেখুন আমরা একটা কথা মাঝে মাঝে বলি ঠিক আছে যে এদের কোনো নীতি নৈতিকতা নেই সাংবাদিকতার পেশা কি বলে না